আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি বেশি ভালো আছেন। আপনাদের মাঝখানে আমরা ভালো আছি। তো নতুন একটা গ্লিচ চলে আসছে, গ্লিচটা তোমাদের মাঝখানে শেয়ার করতেছি, গ্লিচটা দেখে নাও। তো গ্লিচটা কিভাবে করবা এটাও দেখে নিচ্ছি। এখান থেকে এ যাবে, এরপর এখান থেকে ব্রোঞ্জ সিলেক্ট করবা। ব্রোঞ্জ সিলেক্ট করার পরে এখান থেকে এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবা, মানে এখান থেকে ফেলি প্লেয়ার ডাক দিবা। প্লেয়ার ডাক দেওয়ার পরে তুমি বারবার প্লেয়ার ডাক দিবা। প্লেয়ার ডাক দেওয়ার পরে চারজন হওয়ার পরে তুমি যে সিটিং করো না, ওখান থেকে চাপ দিবা আর করতে করে বাই করে বাইরে যাবা, চাপ দিবা বাইরে যাবা। এটা করলে কি হবে জানো, তোমার তিনজন প্লেয়ার নিচে নেমে যাবে, মানে মাটির পুরো নিচে যাবে আর তুমি উপরে থাকবা। এবার কিভাবে করবা, দেখো এদিকে চাপ দিবা, তখন আমি কত উপরে দেখছো, অনেক উপরে পড়ছি। এভাবে গ্লিচটা করবা। আর গ্লিচটা খুবই ভালো, এটা কোনো আইডি হ্যাক হওয়ার কোনো চান্স নাই। সবাই করে টিকটকের ভিতরে, তোমরা করতে পারো, কোনো আইডি হ্যাক হওয়ার কোনো চান্স নেই গ্লিচটার ভিতরে, আইডি হ্যাক হবে না, একদম চিন্তা করার দরকার নেই। এরকম করে গ্লিচটা করবা। দেখো আমি কত রুপিয়া পড়ছি, দেখছো। আজকে ভিডিওটা এটুকু, আল্লাহ হাফেজ। যার চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata, good bye.